আলাইকুম। সরকারি কর্মচারীদের বেতন বাড়ানোর সুপারিশ, দৈনিক কালবেলার আজকের একটি লেটেস্ট নিউজ পড়ব আমরা এখন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। স্থায়ী বেতন কমিশন গঠন করে এর মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর 5% হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। বুধবার 5 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। এরপর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে এক সংবাদ সম্মেলনে প্রতিবেদনটির নির্বাহী সারসংক্ষেপ প্রকাশ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বেতন বাড়ানো যেতে পারে, তবে তা 5%-এর বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া সরকারি কর্মচারীরা 15 বছর চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশন সহ সব ধরনের অবসর সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর বা ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এর আগে গত 9 জানুয়ারি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়া নিয়ে কথা বলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। সেদিন তিনি সাংবাদিকদের জানান, আগামী 30 জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে গত 28 জানুয়ারি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানতে চেয়েছেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা কে দিয়েছেন। তিনি জানান, মহার্ঘ ভাতা নিয়ে সরকার এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। তো এই ছিল আজকে দৈনিক কালবেলার একটি রিপোর্ট। তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য খুব শীঘ্রই বেতন ভাতা বৃদ্ধি বা মহার্ঘ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা বা স্থায়ী পে কমিশন গঠনের লক্ষ্যে সরকার খুব দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ মহার্ঘ ভাতার সব আপডেট, পরবর্তী সব ধরনের আপডেট পেতে এই চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।